ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা। যদি আল্লাহ বলতেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, তাহলে আমাদের ব্যাপারে এই আয়াত ছিল না, সমস্ত মানুষের ব্যাপারে আয়াত ছিল, আমরা বেরিয়ে যাইতাম এর ভিতর থেকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, আমার বিশ্বাসী বান্দারা। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত নাজিল করেছেন এটা ইমানদারদের জন্য, বিশ্বাসীদের জন্য। ইমানদার কারা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবানে বলবে। শোনেন, ইমানের তিনটা স্তর। এক নম্বর, জবানে কালমা জোরে জোরে বলতে হবে, আস্তে বললে হবে না।
জি।
কারণ জবানে জোরে কালমা পড়লেও আপনি ইমানদার না, মুসলমান না। এই কালমার ব্যাখ্যাটা আপনার অন্তরে বিশ্বাস করা লাগবে। দুই নম্বর, আপনার অন্তরে বিশ্বাস করা লাগবে যে কলিজার ভিতরে জায়গা দেওয়া লাগবে যে হ্যাঁ, লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো আদেশকারী নাই, কোনো নিষেধকারী নাই। আমি আজ থেকে কারো আদেশ শুনবো না, কারো নিষেধ শুনবো না। খুব ভালো করে বুঝেন, যদি আদেশ আর নিষেধ অন্য কারো শুনেন তাহলে আপনার কালমা ঠিক নেই। তাহলে এটা অন্তরে বিশ্বাস করা, সাথে সাথে কি করা? তিন নম্বর হইল দুনিয়ার জমিনের ভিতরে এটা আমলে রূপান্তরিত বাস্তবায়ন করা। কালমা শুধু পড়বেন, অন্তরে বিশ্বাস করবেন, হ্যাঁ কালমা পড়নেওয়ালা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান পৃথিবীর জমিনের ভিতরে অভাব নাই, কালমাকে বিশ্বাস করা লোকের অভাব নাই, কিন্তু তাই বলে তারা মুসলমান নয়। মুসলমান হবেন কখন? কালমার বিশ্বাস হবেন কখন? যখন এই কালমাকে আপনি দুনিয়ার জমিনের ভিতরে কি করবেন? বাদবাকিটা আপনাদের বলা লাগবে। কি করবেন? জোরে বলেন, কি করবেন? যারা যারা কথা বলতে চান না তারা আমার ভাষা বুঝবেন না, যারা বুঝবেন না তারা একটু হাত উঁচু করেন, আমি ফের বুঝাবো। কারণ এখানে এই যে অমুক তমুক সাত পাঁচের জন্য জায়গা না, এই জায়গাটা হচ্ছে একটা কোরআনের তালিমের জায়গা। আপনারা আমার বড় হন ছোট হন কিছু মনে করেন না, আপনারা এখানে আজকের মজলিসের জন্য কিছু সময়ের জন্য ছাত্র, আমি আপনাদের উস্তাদ। রাগ করলেন? রাগ করলেন? আমি রাগের জন্য বলি নাই, বোঝানোর জন্য বলছি। এই জন্য কথার পরিপ্রেক্ষিতে পরবর্তী কি হবে সেটা যদি আপনারা জবাব দেন তাহলে আমি বলবো আপনারা বুঝেন, আর যদি জবাব না পাই তাহলে আমি মনে করবেন আমি বুঝাইতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ওই ব্যক্তি হবে যে কালমা জবানে জোরে জোরে বলবে, অন্তরে বিশ্বাস করবে, দুনিয়ার জমিনে বাস্তবায়ন করবে। সে কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদারদেরকে ডাক দিতেছে। তা আমরা এখানে যারা আছি, আগে তো নিজেদের ইমানের মাপকাঠি সম্পর্কে নিজেদের একটু ধারণা থাকা লাগবে, নাকি বলেন? নিজেদের ইমান সম্পর্কে নিজেদের তো বিশ্বাস থাকা দরকার আছে না নাই? তাহলে এখানে ইমানদার কে কে আল্লাহকে একটু হাত উঁচু করে আমরা দেখাই, আল্লাহ দেখুক। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে আমরা 100% এখানে ইমানদার হাত লাগাই। তার মানে আমরা আসলে ইমানদার, ইমানের জন্য এখানে আসছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখলাম, কথা কয় না যে আল্লাহ আপনি দেখেন আমরা ইমানের দৃঢ় বিশ্বাস দিয়ে হাত উঁচু করলাম ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে, কোরআনের মাহফিলে। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত নাজিল করে বলতেছেন, ইয়া আম্মানু, হে মাসিমপুরের কি কেন তেলিকান্দা মধ্যপাড়া বাইতুল উলুম মসজিদের মুসল্লিরা, হে এই মহল্লার ইমানদারেরা, আজকে যারা মাহফিলের স্টেজের প্যান্ডেলে বসছ তাদের উদ্দেশ্য করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। কাকে ভয় করতে বলছে? যেটা কে বলতেছে? আল্লাহকে ভয় করো কথাটা কে বলতেছে? এটা দুনিয়ার কেউ বলে নাই তো? দুনিয়ার কোন পীর সাহেব? জোরে বলেন, কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ভয়, ভয়, খুব ভালো করে বুঝেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার তাগিদ দিয়ে বলতেছেন, ভয় করার মতো ভয়
করো।
ভয় শুধু করলে হবে না, ভয়ের ভিতরে বিভিন্ন রকম ভাগ আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? একই ভয়ের ভিতরে বিভিন্ন রকম ভাগ আছে। আপনি ধরে নেন আপনার বাড়িতে একটা পোষ্য কুকুর আপনি লালন পালন করেন, একই কুকুর, এই কুকুরকে আপনি দেখলে ভয় লাগে না, আবার এই কুকুরটা আপনার নিকটতম আত্মীয় আসলে আত্মীয়ের একরকম ভয়, আবার যদি দূরের কোনো চোর আসে, চোর দেখলে যা আকর্ষণ করে তার আরেকটা ভয়। কথা বলেন।